এখানে হচ্ছে আজকে আমরা দুপুরে সবজি। দেখো দেখো দেখো।
That is the final price.
Final price.
Oh.
আসসালামু আলাইকুম, welcome to my channel Travel with Meghla. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা আগের পর্বটি দেখেছেন আমার এই নেপাল সিরিজের, তারা কিন্তু জানবেন যে আমরা দুপুরে হালাল একটা রেস্টুরেন্টে বসে খাবার দাবার খেয়ে নিয়েছি। খাবার দাবার শেষ করেছি দুধ চায়ের মাধ্যমে। যদিও এখানকার দুধ চা আমার একটুও ভালো লাগেনি, খুবই পাতলা লিকারের চা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি একটু ঘোরার উদ্দেশ্যে। তো এখানকার যে জায়গাটাতে আমরা থামেলে ছিলাম, তো সেই জায়গার আশেপাশে কিন্তু অনেক অনেক দোকান, অনেক অপশন আপনাদের শপিং করার, কিন্তু এখানকার শপিং প্রাইস খুবই হাই। এখানে হচ্ছে খুবই দামাদামি করতে হয়, আর দামাদামি করতে না পারলে একেবারেই আপনারা ঠকে যাবেন, কারণ হচ্ছে ওরা অনেক প্রাইস চায়। আর ওদের বেশিরভাগ প্রোডাক্টই হচ্ছে ইন্ডিয়া থেকে আসে, সেজন্য হচ্ছে ওরা একটু হাই প্রাইসেই সব কিছু সেল করে। এখানে আমার সবচেয়ে ভালো লেগেছে ট্রেকিংয়ের জিনিসপত্র পাওয়া যায় সেটা দেখে। তো আমরা হচ্ছে এখন হাঁটতে হাঁটতে একটা দরবার শরীফে চলে এসেছি। এটা থামেলের খুবই কাছাকাছি। আপনারা এভাবে হাঁটতে থাকলে অলিতে গলিতে এরকম সুন্দর সুন্দর মন্দির দেখতে পাবেন, যেগুলোতে হচ্ছে ওদের যে কালচারাল যে প্রোগ্রাম বা হচ্ছে ওদের ধর্মীয় যে জিনিসপত্র সেগুলো কার্যক্রম হয়। তো আমরা এখন যে জায়গাটাতে যাচ্ছি এটাও কিন্তু একটা মন্দির, তবে এখানে অনেক পায়রা আছে। তো এই পায়রাগুলো দেখে বাচ্চারা হচ্ছে যাওয়ার জন্য এখানে পাগল হয়ে গিয়েছে। আর এই জায়গাটাতেও দেখতে পেলাম অনেক পুরাতন কিছু বিল্ডিং রয়েছে। এখানে প্রত্যেকটা যে স্তম্ভ বা আশেপাশে যা কিছু আছে প্রত্যেকটাতে ওদের যে মনুমেন্ট বা মূর্তি সেগুলো দিয়ে তৈরি করা। আর এখানে প্রত্যেকটা জায়গায় হচ্ছে ওদের পূজা করার জন্য জায়গা করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কবুতর। এই কবুতরগুলো দেখে আসলে আমাদের বাচ্চারা বেশি খুশি হয়ে গিয়েছে এগুলোকে উড়ানোর জন্য। তো এখানে কিন্তু কবুতরের খাবার কিনতে পাওয়া যায়, তো আমরা এখান থেকে খাবার কিনে নিয়েছি। এখানে পঞ্চাশ রুপি করে খাবার বিক্রি করছিল, তো আমরা সেই খাবার কিনেছি। আর খাবার দিলেই কবুতরগুলো হচ্ছে নিচে নেমে আসে। তো নিচে নেমে আসার পরে হচ্ছে আমরা এভাবে সবাই মিলে হচ্ছে এখানে কিছু ভিডিও ক্লিপস নিলাম।
এবার এই জায়গাটার আশেপাশে একটু ঘুরে দেখছিলাম। তো এই জায়গাটার আশেপাশে এই বিল্ডিংগুলো বা এই মনুমেন্টগুলো অনেক আগের তৈরি, আর আশেপাশের যে বিল্ডিংগুলো সেগুলো কিন্তু সচরাচর তৈরি করা, অর্থাৎ নতুন বিল্ডিং। তো এখান থেকে আমরা এখন আরও সামনের দিকে চলে যাচ্ছি। আমরা হেঁটে হেঁটে চলে এলাম কাঠমান্ডুর যে দরবার স্কোয়ার সেই জায়গাটাতে। আমরা যখন রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম তখন দেখতে পেলাম একটু পর পরই হচ্ছে এক এক ড্রেস পরা কয়েকজন করে হচ্ছে এরকম ঢোল বা বাদ্য বাজাচ্ছিল। তো সেগুলো দেখেই আমরা দরবার স্কোয়ারের কাছাকাছি চলে আসলাম। আর দরবার স্কোয়ারে ঢোকার আগেই দেখতে পেলাম এখানে অনেক দোকানপাট আর প্রচুর ট্যুরিস্ট, আর এই জন্য প্রাইসও বেশি। এই যে কিছুক্ষণ আগে বললাম যে এক এক কালারের ড্রেস পরে হচ্ছে ওরা বাদ্যযন্ত্র বানা বাজাচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন এর আগে কালো ড্রেস পরা ছিল, এবার রেড কালার ড্রেস পরা দেখতে পেলেন। এখানকার স্ট্রাকচারগুলো অনেকটা চীনের স্ট্রাকচারের সাথে মিল পাওয়া যায়। এছাড়া ভক্তপুরে যে আমরা দরবার স্কোয়ারে গিয়েছিলাম অনেকটা সেই রকমই স্ট্রাকচারগুলো ছিল। আমরা অনেকক্ষণ থেকে দেখছিলাম এরকম বাদ্যযন্ত্র নিয়ে এক একটা দল আশেপাশে ঘোরাঘুরি করছিল। তো সেটার সাথে সাথে আমরা এখানকার যে স্ট্রাকচার সেটাও দেখছিলাম। তো এখানকার স্ট্রাকচারগুলো সবগুলোই সেই ভক্তপুরের মতো, তবে ভক্তপুরের যে স্ট্রাকচার সেটা একটু নতুন লেগেছে আমার কাছে এখানকার তুলনায়। এখানকার যে স্ট্রাকচারগুলো এগুলো কিছুটা পুরাতন লাগছে দেখতে, আর কিছু কিছু জায়গায় হচ্ছে সংস্কারের কাজ চলছিল। আর প্রচুর ট্যুরিস্ট ছিল, কোথাও যে মানে সুন্দরভাবে ভিডিও করব সেটার কোনো অপশন ছিল না। তো এখানে যেহেতু আমরা এর আগে কবুতরের জন্য খাবার কিনেছিলাম, সেই খাবারগুলো আমরা শেষ করতে পারিনি, তাই এখানকার কবুতরকে আমরা হচ্ছে সেই খাবারগুলো দিচ্ছিলাম। আর এই প্রত্যেকটা যে মনুমেন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক একটা মন্দির, কিছু কিছু আবার রাজাদের বাসস্থান ছিল। ওই যে উপরে দেখতে পাচ্ছেন দুইটা ঢোল, এখান থেকে হচ্ছে ওরা ওদের প্রচারণাগুলো ঢোল বাজিয়ে মানুষের মধ্যে ছড়িয়ে দিত। তো এখানে কিন্তু রাজারাও থাকতো। এই যে সামনের যে বড় বিল্ডিংটা এটাতে কিন্তু রাজা থাকতো। তো এরকম অনেক অনেক স্ট্রাকচার, এখানে অনেকগুলো মন্দির রয়েছে। তো এগুলোই আসলে মূলত দেখতে আসে মানুষ। আর ভেতরে অনেকগুলো কনস্ট্রাকশনের কাজ চলছে।
এছাড়াও এখানে একটা বড় ঘন্টা দেখতে পাচ্ছেন, যেটা কিনা আমরা বক্তপুরে দেখেছি। আর এই দরবার স্কোয়ারটাও কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্বীকৃত। আর এটা দুই হাজার পনেরো সালে কিন্তু ভূমিকম্পে কিছুটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। কাঠমান্ডুর দরবার স্কোয়ারে কিন্তু মল্ল ও শাহ রাজাদের প্রাসাদ ছিল। এছাড়া এই ক্ষেত্রে বিশে বেশ কিছু চতুর্ভুজ আকৃতির উঠান ও মন্দির রয়েছে। এটি হনুমান ধোকা দরবার ক্ষেত্রে নামেও পরিচিত। নামটি হনুমানের মূর্তি থেকে উদ্ধারকৃত। রাজা প্রতাপ মল্ল কিন্তু এই কাঠমান্ডু দরবার স্কোয়ারটি নির্মাণ করেছিলেন। রাজা প্রতাপ মল্ল ছিলেন ধার্মিক ও পণ্ডিত ব্যক্তি। তিনি শিল্পের প্রতি অনুরাগী ছিলেন। তিনি নিজেকে কবীন্দ্র বলতেন, এর অর্থ কবিদের রাজা। রাজা তার প্রাসাদ নির্মাণের সময় নেওয়ারি রীতিতে একটি ছোট প্রবেশপথ নির্মাণ করেন। প্রবেশপথের দরজাটি বিভিন্ন কারুকার্যমণ্ডিত ছিল, তাতে বিভিন্ন দেবতার প্রতিমা স্থান পেয়েছিল। দরজাটি পরবর্তীতে মোহনচকে স্থানান্তরিত করা হয়। ষোলোশো চুয়াত্তর সালে রাজা প্রতাপ মল্ল মারা যাওয়ার পরে দরবারক্ষেত্র উন্নয়নের গুরুত্ব কমে যায়। তার উত্তরাধিকারীগণ ক্ষমতা ধরে রাখতে ব্যর্থ হয় এবং সে সময়কার মন্ত্রীগণও ক্ষমতা গ্রহণ করে। তাদের হাতে ক্ষমতা চলে যাওয়ার পর শিল্প ও সংস্কৃতির উপর গুরুত্ব হ্রাস পায়। ষোলোশো বিরানব্বই সালে রাজা প্রতাপ মল্লের বিপত্নীক স্ত্রী রানী রাধিলা স্বামী ভগবান শিবাকে উৎসর্গ করে একটি মন্দির নির্মাণ করে। এটি মাজু দেবাল নামে পরিচিত এবং দরবার ক্ষেত্রের গুরুদা মূর্তিটির পাশে অবস্থিত। মন্দিরটি নয়টি প্ল্যাটফর্মের ওপর অবস্থিত এবং এটি দরবারের অন্যতম শীর্ষ স্থাপনা। আমরা পুরো দরবার স্কোয়ার ঘুরতে ঘুরতে একটা সময় আমরা রাস্তার মাঝখানে আটকে যাই। দেখতে পাই যে মানুষের ঢল আমাদের দিকে আসছে, আর এত পরিমাণ মানুষ যে রাস্তার দুই পাশেও আমরা দাঁড়াতে পারছিলাম না কোনো জায়গায়, মানুষের জন্য এত পরিমাণ মানুষ ছিল। আর এরা নানা রকম বাদ্যযন্ত্র বাজাচ্ছিল, আর প্রত্যেকেরই আলাদা আলাদা ড্রেস কোড ছিল। মানে এক একটা দল যখন আসছিল তখন তাদের নির্দিষ্ট একটা ড্রেস কোড ছিল। যেমন এই যে দলটা দেখতে পাচ্ছেন, এখানে সবাই নীল রঙের পোশাক পরে আছে। আর প্রত্যেকটা দল যাওয়ার পরে কিছুটা সময় দিয়ে তারপর আরেকটা দল আসছে। তো এখন দেখতে পাচ্ছেন লাল রঙের ড্রেস কোডের যারা, তারা এসে বাদ্যযন্ত্র বাজাচ্ছে। তো আমরা কিছুক্ষণ আসলে বোঝার চেষ্টা করছিলাম এখানে কি হচ্ছে। তো পরবর্তীতে আমরা বুঝতে পারলাম যে এখানে হচ্ছে ওদের রথযাত্রা। তো রথযাত্রার জন্য ওরা হচ্ছে সবাই একত্রিত হয়েছে আর সেই হচ্ছে আনন্দ করছে। দূরে দেখতে পেলাম একটা লাঠির মধ্যে অনেক কালারের চুলের মতো সুতা হচ্ছে লাগানো, সেটাকে উপরে নাচানো হচ্ছে। আর এখানে হচ্ছে সবাই সবার মতো করে বাদ্যযন্ত্র বাজাচ্ছে। তো আমরা আসলে সামনের দিকে যেতে পারছিলাম না, তো এই জায়গাটাতে আমরা দাঁড়িয়েছিলাম।
দরবার শরীফে আমরা যেদিন গেলাম সেদিন হচ্ছে আমরা এরকম দোলযাত্রা দেখতে পেয়েছি। তো আজকে যখন আমরা এই জায়গাটায় এই যে বড় একটা স্ট্রাকচার দেখতে পেলাম, তখন বুঝতে পারলাম যে ওদের এখানে হচ্ছে রথযাত্রার যে অনুষ্ঠান সেটাই হচ্ছে। তো এটা যখন নিয়ে আসছিল অনেক মানুষ টানছিল, আর এটা অনেক বিশাল বড় ছিল। এখানকার সব কারেন্ট বন্ধ করে দেওয়া হয়েছিল, যেহেতু এটা অনেক বড়, কারেন্টের তারে লেগে যদি কোনো কারণে কারো ক্ষতি হয় সেজন্য এখানকার কারেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমরা যখন দরবার শরীফে যাচ্ছিলাম তখন ভেবেছিলাম আমরা আসার সময় শপিং করব, কিন্তু হচ্ছে সব শপিংয়ের দোকানগুলো তখন বন্ধ করে দেওয়া হয়েছিল। রথটা যখন আমাদের সামনে থেকে যাচ্ছিল এটা এমন জোরে জোরে টানা হচ্ছিল, আর প্রচুর মানুষ এখানে দেখতে পাচ্ছেন কাঠের চাকা দিয়ে এই গাড়িটা তৈরি করা। তো আমরা হচ্ছে আসলে মানুষের জন্য দাঁড়াতে পারছিলাম না, কোনো রকম একটু ভিডিও ক্লিপস লম্বালম্বিভাবে নিয়েছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। এরপর যখন সামনের দিকে আসলাম তো দুই একটা দোকান খোলা ছিল। তো এখানে একটা আপনাদের সাথে মজার জিনিস শেয়ার করি। এই জিনিসটা হচ্ছে একটা ফতুয়া। তো এই ফতুয়াটার একটা স্পেশালিটি আছে, এটা এক ধরনের পাতা থেকে তৈরি। তো সেটা হচ্ছে গাঁজা পাতা, যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট হেম্প থেকে তৈরি, অর্থাৎ ওই পাতাটা থেকেই এই সুতাটা তৈরি হয় এবং সেটা দিয়েই এই ফতুয়াটা তৈরি করা হয়। নর্মালি আমার হাজব্যান্ড হচ্ছে এই টাইপের ফতুয়া পরে না, তবে স্পেশালিটির কারণে এই ফতুয়াটা কিনে নিল। এরপর আমরা রিক্সায় চড়ে হচ্ছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ হচ্ছে আমরা অনেকটা সময় হেঁটেছি আর সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, আমরা কিছুই কিনতে পারিনি। এরপর আমরা রাতে সেদিন হচ্ছে বাফেলো আর রুটি খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে একটা শপে ঢুকে কিছু টুকটাক শপিং করলাম। তো শপিং শেষে আমরা দুই বাচ্চার জন্য এই দুইটা স্কার্ফ গিফট পেয়েছি, তো ওরা তো খুবই খুশি। তো আজকের ব্লগটা আমি এতটুকুই রাখলাম, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।